হ্যালো ফ্রেন্ডস, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে সেমাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা তো হবে একদম রসিলা আর খেতে খুবই মজাদার। তবে বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, এতে আমি দেশি ঘি 3 চামচ মতো দিয়ে দেব। এই ঘিটাকে সুন্দর করে আগে গরম করে নিতে হবে, আর এখানে ঘি ব্যবহার করতে হবে। ঘি ব্যবহার করলে অসাধারণ একটা টেস্ট আসে। আর এবার এতে আমি দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস, যেমন দেব আমি নারকেল, শুকনো নারকেল দিয়ে দিলাম কিছু, কাজু আর একটু বাদাম টুকরো করে কেটে রাখা দিয়ে দিলাম। এগুলোকে সুন্দর করে আগে লাল করে নেব। এখানে ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা আমি পাত্রে এগুলোকে তুলে নেব। এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো তুলে নেওয়ার পরে যে ঘিটা বেঁচে আছে এতেই আমি এক বাটি মতো সেমাই দিয়ে দেব। এগুলোকেও একদম স্লো আছে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে, জোরে আঁচ দিলে পুড়ে যাবে, তো সেই জন্য স্লো আঁচে আমি এখানে এগুলোকে লাল লাল মতো করে ভেজে নেব। এখানে সেমাইগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তুলে একটা পাত্রে রেখে নেব। সেমাইগুলো তুলে নেওয়ার পরে বন্ধুরা, আমি ওই পাত্রটাতেই আবার এখানে যে বাটিটাতে আমি সেমাই নিয়েছিলাম সেই বাটিটার মাপ করে 2 বাটি মতো এতে পানি দিয়ে নেব। দিয়ে পানিটাকে খুব সুন্দর করে আগে ফুটিয়ে নেব। এখানে পানি ফুটছে দেখতেই পাচ্ছেন। এবার যে সেমাইগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সেমাইগুলো এতে ঢেলে দেব। দিয়ে হাই ফ্লেমে আমাদেরকে 2 থেকে 3 মিনিট একটু জাল করে নিতে হবে, যাতে করে পানিটা তাড়াতাড়ি টেনে যায়, সেমাই পানি টেনে নেয় যাতে করে তাড়াতাড়ি। 2 থেকে 3 মিনিট আমি হাই ফ্লেমেই এটা রেখে দেব। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ পরে একদম পানিটা শুকিয়ে গেছে। এবার আমি যে বাটিটাতে সেমাই নিয়েছিলাম সেই বাটিটা একটু কম আমি চিনি এতে দিয়ে দিলাম। এগুলোকেও খুব সুন্দর করে মিক্স করে নেব। যতক্ষণ না চিনি গুলে যাচ্ছে ততক্ষণ একটু আমাদের নাড়তে হবে, আর ধ্যান রাখতে হবে নিচেটা যাতে না পুড়ে যায়। এতে আমি দিয়ে দেবো এলাইচি একটু পাউডার, আর দিয়ে দেবো আমি 1 চামচ মতো দেশি ঘি এতে আরও দিয়ে দিচ্ছি। আর এতে দিয়ে দেবো আর একটুখানি আমি অরেঞ্জ ফুড কালার। এগুলোকেও আগে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। আমাদের সিমাই একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম রসিলা, কত সুন্দর লাগছে দেখতে। আর এবার আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম, এগুলোকেও সুন্দর করে মিক্স করে নেব। আমাদের সিমাই একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এবার আমি চুলো বন্ধ করে দিয়েছি, আর এবার আমি একটু ঠান্ডা করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা মজাদার দেখতে লাগছে। যদি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।